দীর্ঘ প্রতীক্ষার পর ফরিদপুরের বোয়ালমারীতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে উপজেলা ও পৌর বিএনপির বহুল প্রতীক্ষিত দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ। ষোলো জুন সোমবার দুপুরে বোয়ালমারী জেলা অডিটোরিয়াম হলরুমে সম্মেলন অনুষ্ঠিত হয়। বোয়ালমারী প্রতিনিধি এম এম জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সম্মেলনের সমন্বয়ক কমিটির প্রধান মোহাম্মদ আফজাল হোসেন খান পলাশের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ইসা। সম্মেলনে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন, যুগ্ম আহ্বায়ক জুলফিকার হোসেন জুয়েল সহ অন্যান্য নেতৃবৃন্দ। সম্মেলনে সঞ্চালকের দায়িত্ব পালন করেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ শামীম হোসেন। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ও কৃষক দলের কেন্দ্রীয় সহ সভাপতি খন্দকার নাসিরুল ইসলাম, বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সিরাজ, পৌর বিএনপির সাবেক সভাপতি শেখ আফসার উদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শামসুদ্দিন মিয়া ঝুনু, পৌরসভার সাবেক মেয়র আব্দুল শুকুর শেখ, বিএনপি নেতা মুজিবুর রহমান বাবু, মফিজুর কাদের খান মিল্টন, পৌর কাউন্সিলর শেখ আজিজুল হক, শেখ আতিকুল আলী, মোহাম্মদ ইমরান হোসাইন, রবিউল ইসলাম সম্রাট প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোদারেস আলী ইসা বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় গত পাঁচ আগস্ট জাতি হিসেবে আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি। এখন সময় এসেছে নতুন বাংলাদেশ গঠনের। দেশনায়ক তারেক রহমান ইতোমধ্যেই এর মহাপরিকল্পনা চিন্তা করছেন। সেই লক্ষ্যেই বিএনপিকে পুনর্গঠনের মাধ্যমে তৃণমূল পর্যায়ে যোগ্য নেতৃত্ব বাছাই করা হচ্ছে। তিনি আরও জানান, সম্মেলন শেষে একত্রিশ সদস্য বিশিষ্ট করে বোয়ালমারী উপজেলা ও পৌর বিএনপির মোট বাষট্টি সদস্যের দুটি নতুন কমিটি ঘোষণা করা হবে। বিগত সতেরো বছরের কর্মকাণ্ড যাচাই করেই এই কমিটিতে স্থান দেওয়া হবে। সুবিধাবাদী, সুযোগ সন্ধানী ও ফ্যাসিস্টের দোসরদের কোনোভাবেই স্থান দেওয়া হবে না। কেবলমাত্র খাঁটি দেশপ্রেমিক শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী নেতাকর্মীরাই এই কমিটিতে জায়গা পাবেন। দীর্ঘ প্রায় এক দশক পরে সম্মেলন অনুষ্ঠিত হল। সর্বশেষ দু হাজার পনেরো সালে বোয়ালমারী উপজেলা ও পৌর বিএনপির কমিটি গঠন করা হয়েছিল। দুবছর মেয়াদী ওই কমিটির মেয়াদ শেষ হওয়ার পর থেকে নতুন কমিটি না থাকায় স্থানীয় বিএনপি কার্যত দুটি পৃথক ধারায় পরিচালিত হয়ে আসছিল। একটি ধারার নেতৃত্বে ছিলেন সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম ও অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, অপর ধারায় ছিলেন শামসুদ্দিন মিয়া ঝুনু ও মজিবুর রহমান বাবু। এই সম্মেলনের মাধ্যমে বোয়ালমারী বিএনপিতে নতুন করে ঐক্যের পথ উন্মোচিত হবে বলে আশাবাদী নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।